আজ বৃহস্পতিবার 28শে চৈত্র 2024 সালের 11ই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ আল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে হিন্দু ভাই বোনেদের জানাই হার্দিক শুভেচ্ছা। আর কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই দেবী দুর্গার একাক্ষরী বীজমন্ত্র ওম দুং দুর্গায় নমঃ এটি 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদিও চলছে আজ 10 তারিখ, তৎসত্ত্বেও কিন্তু বলবো শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। শনির নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি 6 মাসের জন্য শনি থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের জীবনে কি প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন। আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে যারা দিনটি শুরু করতে চলেছেন দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। তবে টেনশনটা একটু আপনাদের থাকছে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের রাশিতে রাহু প্লাস সাড়ে সাতির আপনাদের প্রথম চরণ চলছে। 30শে জুন কিন্তু শনি বক্রী হবে। আমি বলবো প্রতিটি মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণের সময়। সাড়ে সাতির প্রথম চরণ, তার উপরে বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ কিন্তু বক্রী আছে, সূর্য এবং রাহুর গ্রহণ যোগ চলছে, মঙ্গল শনির সংযোগ চলছে। গুরুত্বপূর্ণ সময়, মাথাকে ঠান্ডা রাখুন। এ সময় কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আমি নেগেটিভ কথাবার্তা বলছি না, আপনারা নিজেরাই দেখুন হতাশা আপনাদের মধ্যে কাজ করছে কিনা। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। বিদেশের সাথে যারা অর্থে যুক্ত তাদের কিন্তু অর্থ হ্রাস পেতে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। খুচরো পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি এক প্রকার ঠিকঠাক। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। আপনি নিজেও কিন্তু বদহজমের প্রবলেমে ভুগছেন বেশ কয়েকদিন ধরে। আপনাদের শিক্ষার জীবন কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রেমের জীবনেও বাধা বিপত্তি পাচ্ছেন, ভাগ্য হয়তো সঙ্গ দিচ্ছে না, পিতার স্বাস্থ্যের হয়তো অবনতি হচ্ছে, দাম্পত্য জীবনে কলহ চলছে। অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।